এখানে উপস্থিত মায়েদের জন্য রইল আমার শ্রীগুরু জয় সম্ভাষণ এবং গিরিধারীলাল ভগবান দাদুর রাতুল চরণে উপস্থিত মায়েদের জন্য মঙ্গল কামনা করছি। আজকে আমি ভগবান দাদুর যে ঘটনা বলবো, সত্য ঘটনা, সেটা হচ্ছে ভগবান দাদুর খুব দুঃখের কথা। এই আপনারা শেষের মায়েরা শুনতে পাচ্ছেন? সেটা খুব দুঃখের ঘটনা। মানে শিষ্য যদি শিষ্যের মতন হয় তাহলে গুরুর কতটা বুকে ব্যথা লাগে, সেই পরিপ্রেক্ষিতে আমি একটা ঘটনা বলছি আজকে।
ফ্যানটা বন্ধ করো, নাহলে ঘ্যার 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 করবে। ফ্যানটা বন্ধ।
ভগবান দাদু যখন যাকে যা আদেশ করবেন, মানে গোসাই ঠাকুর বরিশালের রাজাপুরে, সেই আদেশটা করার আগেই যদি কোনো ভক্ত হোক শিষ্য হোক সেই কাজটা করে রাখে, সেই হচ্ছে প্রথম শ্রেণীর শিষ্য এবং প্রথম ভক্ত, মানে প্রকৃত ভক্ত। আর যেসব শিষ্যা শিষ্যরা ভগবান দাদু মানে গোসাই ঠাকুরের নির্দেশ মতন করবে কিংবা যেটা বলবেন সেটাই করবেন, সেরকম ঘটনা যদি কোনো শিষ্য ভক্ত করেন, সেটা হচ্ছে যে আমাদের দ্বাপর যুগে ব্যাধ একলব্য যেটা করেছিলেন, মানে আঙুল কেটে তার গুরুকে দিয়েছিলেন দ্রোণাচার্যকে, যাতে কোনোদিনই আর অস্ত্র না ধরতে পারে। আবার কিছু কিছু শিষ্য ভক্ত আছে যারা গুরুর অদর্শনে পাগলের মতন হয়ে যায়, মানে গুরুকে দেখতে পাবো না, গুরুকে দেখবো না, তাহলে আমি বাঁচবো কি করে? এরাই হচ্ছে প্রকৃত শিষ্য। ভগবান দাদু তখন মানে এত মঠ মিশন হয়নি, ভগবান দাদু তখন বয়সে তরুণ, সে রাজাপুর থেকে কলকাতায় এক শিষ্যের বাড়িতে এসেছিলেন। এসে এসে একটু অসুস্থ হয়ে যান, মানে ভালো মতনই অসুস্থ হয়ে যান,
ঘ্যার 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 ঘ্যার।
অসুস্থ হয়ে যান। এবং যে কলকাতায় শিষ্যের বাড়িতে এসেছিলেন তারা ভগবান দাদুকে যথেষ্ট সেবা শুশ্রূষা যত্ন করেন, ভালো ভালো ডাক্তার দেখান। ভগবান দাদু সুস্থও হয়ে যান। ডাক্তারের পরামর্শ মতন মানে বলেন যে ভগবান দাদু যেন ভারতবর্ষে, তখন তো কলকাতায় রয়েছে, মানে আমাদের ভারতবর্ষে রয়েছে, যে পশ্চিমের দেশে যেন একটু জল হাওয়া পরিবর্তন করতে যায়, তাহলে তাড়াতাড়ি সুস্থ হবে। এবং সেই মতনই ভগবান দাদু পশ্চিমে যায়, জল হাওয়া পরিবর্তনও করে, তার সাথে যেহেতু সে মানে সন্ন্যাসী, সে তীর্থও করে নিলেন। এই ঘটনাটা ঘটতে ভগবান দাদু রাজাপুরের সাথে যোগাযোগ করতে অনেক দেরি হয়ে গেছিল।
এবং তখন তো যোগাযোগের কোনো ব্যবস্থাও ছিল না, মানে এখনকার মতন তো উন্নত ছিল না, মানে চিঠি লিখবে, সে চিঠি যাবে, কবে যাবে, যার জন্য আর যোগাযোগ হয়নি। এদিকে রাজাপুরে রটে যায় যে রাজাপুরে গোসাই ঠাকুর দেহত্যাগ করেছেন, এবং এইটা নিয়ে হাটে বাজারে আর কি আলোচনা হচ্ছে। সবাই মনে করছে যে এতদিন দেশে ফিরছে না, তার মানে কিছু একটা অঘটন ঘটেছে। তা সেখান দিয়ে যাচ্ছিল অশ্বিনী পাল নামে ভগবান দাদুর অতি প্রিয় শিষ্য। সে যখন রাজাপুরের হাটে গিয়ে শুনছে যে আলোচনা হচ্ছে যে আমাদের রাজাপুরের গোসাই ঠাকুর মারা গেছে, উনি এত উপকারী ছিলেন, আমরা বিপদ আপদে পড়লে কোথায় যাব, কার কাছে যাব, আর কে উপকার করবে, যে ভগবান তোমার এনাকেই নিতে হলো, মানে এরকম বলা বলি করছে আর হাউতাশ করছে, কান্নাকাটি করছে। তখন অশ্বিনী পাল ওখান দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে বলছে যে আপনারা কোন মহাপুরুষ দেহ রক্ষা করেছেন, কার কথা বলছেন? তখন ওই মানে ছেলেরা আর কি উত্তর দিল যে কেন, রাজাপুরের গোসাই ঠাকুর তো দেহ রক্ষা করেছে। এই কথা বলা যায়। অশ্বিনী পাল তখন মনে মনে করছে যে রাজাপুরের গোসাই ঠাকুর তো আমার ভগবান, আমার গুরুদেব, উনি যখন দেহ রক্ষা করেছেন তখন এই দেহটা তো আমার তারই, তাহলে আমি আর বেঁচে থাকবো না, আমিও দেহত্যাগ করব। এই বাসনা করে হাটের শেষে 6 আনার আফিম কিনে সে বাড়ি ঢুকেছে। ঢুকেছে এই ভেবে বলেই দিয়েছে, মনে মনে ভেবেছে তো আমি আর দেহ রাখবো না, কেন গুরুদেবের জন্যই আমার এই দেহ, তো গুরুদেবই যখন নেই তখন আর আমার বেঁচে থাকার কোনো অর্থই হয় না। এবং অশ্বিনী পালের ভীষণ নাম ছিল গ্রামে কীর্তন মানে সংকীর্তন করার, সেজন্য সেই দিনও সে সংকীর্তন করে এসেছে। এসে রাত্রিবেলা যখন খাচ্ছে তখন ওনার স্ত্রীর সাথে একটু ভূমিকা করছে। ভূমিকা করছে মানে কি বলতে হবে তো, হঠাৎ করে তো বলতে পারে না যে আমার কাল সকালবেলা তুমি আমার মরা মুখ দেখবে, বলতে পারে না। বলছে জানো তো দিনকাল খুব খারাপ পড়েছে, কে কখন মারা যায় তার কিছু ঠিক নেই, আমি যদি মারা যাই তাহলে তুমি তার জন্যে দুঃখ করো না। আর বউ ভাবছে যে বাবা এ আবার কি কথা, হঠাৎ করে আপনি আবার এই কথা আমাকে বলছেন কেন, মনে মনে বলছে। যাই হোক, রাত্রিবেলা শুয়েছে, অশ্বিনী পাল ঠাকুর ঘরে শুতেন এবং ভোরবেলায় ঠাকুর জাগাতেন। শুয়েছে, শুয়ে একটা চিরকুট লিখেছে যে ওই রাজাপুরের গোসাই ঠাকুর দেহ রক্ষা করেছেন, আমার এই দেহটা গুরুদেবের জন্যে, তাই আমি আর বেঁচে থাকার কোনো কারণ খুঁজে পেলাম না, আমি স্বেচ্ছায় আফিম সেবা করে আমি আত্মহত্যা করলাম, আমার মৃত্যুর জন্য কেন দায়ী নয়। একটা চিরকুট লিখে সে মাতার কাছে রেখে পুরো আফিমটা সে খেয়েছে। সকালবেলায় ওঠে না, ওঠে না, ঠাকুর জাগানো হয় না। তখন ওনার মিসেস ভাবছে যে কি ব্যাপার, এখনো কেন উঠছে না স্বামী, কি হয়েছে?
তখন পাড়া প্রতিবেশী সবাইকে ডেকে নিয়ে এসছে, ডেকে নিয়ে এসে দরজা ভেঙে অশ্বিনী পালকে উদ্ধার করে। দরজা মানে কি, ছিটে বাড়ার বেড়া আর টিন, মানে উপরে টিনে, তাও ফুটো। খুব গরিব, খুব গরিব, সন্তানাদি ছিল না, মানে ভীষণ গরিব। তা যখন ওই চিরকুটটা পাড়ার লোকেরা দেখলেন, মানে তারা সবাই অশ্বিনী পালকে ধন্য ধন্য করছে যে ধন্য তুমি, গুরুর জন্যে তুমি তোমার প্রাণ দেহ দিলে, ধন্য ধন্য করলো। ওরাই সব গ্রামের লোকেরাই সব কাজ টাজ করেছে। ভগবান দাদু যখন রাজাপুরে ফিরেছেন, তখন এই কথা যখন শুনলেন, ভগবান দাদু অশ্বিনী পালের সমস্ত পারলৌকিক কাজ করলেন। এবং এই ঘটনাটা যখন ভগবান দাদু নাকতলায় বসে বলছেন তার শিষ্য ভক্তদের, তখন ভগবান দাদু চোখ দিয়ে, ভগবান দাদু চোখ দিয়ে অনবরত জল পড়ছে। জলটা এই কারণে পড়ছে, গুরুও কিন্তু শিষ্য যদি শিষ্যের মতন হয় তাহলে গুরুও কিন্তু চোখের জল ফেলে। এবং তখন বলছে যে বাবা, আমি অশ্বিনী পালের সমস্ত কাজ করে দিয়েছি, পারলৌকিক সমস্ত কাজ করে দিয়েছি এবং ওনাকে জন্মের মতন মুক্ত করে দিয়েছি। উনি সেই অমৃত রাজ্যে চলে গেছে, উনি আর কোনোদিনই মাতৃ জঠর যন্ত্রণা ভোগ করবে না। মানে এটা আমি শুনেছি যে ভগবান দাদু তার শিষ্য শিষ্যাদের যদি মৃত্যু সংবাদ শুনতেন, তাহলে কিন্তু তিনি দৌড়ে গিয়ে তার পারলৌকিক কাজটা করতেন। এই আমার মনে হয় যে এই কারণে করতেন যে উনি তো আমাদের উদ্ধার করতেই এসেছেন, মানে উদ্ধারটা যত তাড়াতাড়ি আমরা পেতে পারি, সেই জন্যই উনি মনে হয় দৌড়ে গিয়ে তার শিষ্য ভক্তদের কাজ করতেন। তা এইভাবেই গুরুদেব, মানে আমার ভগবান দাদু বলি, ভগবান দাদু তো সত্যি ভগবান না, এইভাবেই সে তার শিষ্যদের উদ্ধার করে। যদি শিষ্য আমরা যদি একটু জলে নামি, তাহলে উনি হাঁটু জল নামবেনই। এ বহু বহু প্রমাণ আছে, আমরা সকলেই পেয়েছি। ঠিক আছে, আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।